হ্যালো বন্ধুরা, তো দেখো অনেকক্ষণ পর আমি আবার তোমাদের কাছে ফিরে এলাম। তো এখন সন্ধ্যেবেলা ভিডিও করবো বলেছিলাম তোমাদেরকে, সন্ধ্যেবেলা ভিডিও আমি করতে পারিনি, কারণ আমি একটু মোমো বানাতে ব্যস্ত ছিলাম। তারপর মেয়েকে পড়াতেও হচ্ছিলো, তো মেয়ে পড়াশোনা করলো, শেষ করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো তারপর আমি মোমো বানালাম, অল্প করেই বানিয়েছিলাম দশটার মতন। তো মোমো বানানোর পর দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এমনিতে আমরা খুব হালকা ফুলকা রাত্রিবেলায় খাই, তো রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি রাত্রিবেলা টক দই খাই খাওয়া দাওয়ার পর হজমের জন্য, আমার হজমের সমস্যা হয়, ওই জন্য টক দই খাই। টক দই খাওয়ার পরে আমি আধ ঘন্টা পরে আবার একটু জিরের জল খাই। জিরের জলটাকে জলটাকে ফুটিয়ে নিয়ে সেই তারপর ঠান্ডা করে আমি একটু খাই, যাতে আমার হজমটা একটুখানি ভালোভাবে হয়। তো মেয়েও রাত্রিবেলা খাওয়া সেরকম কিছু খেতে চায় না, তো আজ অনেক দিন ধরেই বলছিল মা মোমো বানা মোমো বানা, তাই একটু মোমো বানিয়েছিলাম। তো মোমো টোমো খাওয়া হয়ে গেছে, তবে টক দই খাচ্ছি, টক দইটা গুলে নিচ্ছি। তো তোমরা তোমরা কী করছো এখন আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে কি না। তো আমার তো কমপ্লিট হয়েই গেছে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আমাকে ডাক্তারবাবু বলেছে হজমের সমস্যার জন্য লিভারের একটু প্রবলেম দেখা দিয়েছে, তাই জন্য তাড়াতাড়ি খেতে বলেছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিই। তারপর একটু টক দই একটু জিরের জল খেয়ে ঠাকুরের নাম করে তারপর শুয়ে পড়ি। তো এখন মেয়ে বললো মা পড়াশোনা তো সব হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো একটু মোবাইল টিভিতে কার্টুন দেখি। আমি ঠিক আছে কার্টুন দেখ, তো টিভিতে কার্টুন দেখছিলাম। তো যেহেতু কপিরাইট দেবে সেই জন্য আমি কপি আমি সাউন্ডটা শোনাতে পারলাম না, অফ করে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরাও খাওয়া দাওয়া করে নাও এবং ভালোভাবে থেকো। আবার কালকে একটা নতুন ভিডিও দেবো। আমি এই ছোটো ছোটো ভিডিওগুলোই দিচ্ছি বন্ধুরা, চেষ্টা করবো নতুন নতুন একদিন এক রকম ভিডিও দেওয়ার। তো আজকে এইটুকু দিতে পারলাম। এমনিতেই আজ সকাল থেকে বৃষ্টি চলছিল জানো, সবাই সবারই একই প্রবলেম বৃষ্টি নিয়ে, একটু এখন একটু কমে গেছে। এই জন্য যাই হোক একটুখানি নর্মাল হওয়ার চেষ্টা করছি। মানে বা এত এতখানি খারাপ ওয়েদার, এখনও পুরোপুরি ঠিক হয়নি ওয়েদার, এখনও ভিজে ভাব আছে, মানে আবহাওয়াটা খুবই এখনও ভালো নয়। বৃষ্টি কমে গেলেও আবহাওয়া এখনও ভালো নয়, তাই জন্য মানে জামা কাপড় শুকোয়নি, অনেক কষ্টে জামা কাপড় পাখার তলায় দিয়ে শুকিয়েছি কিছুটা, পুরোটা শুকোতে পারিনি। তো মেয়েকে আমি খুব সুন্দর করে একটু দুটো চুল বেঁধে দিয়েছিলাম সন্ধ্যের আগে, পড়াশোনা করানোর আগে। সেই চুলটার লুকটা তোমাদের আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও মেয়েকে দেখিয়ে দিই একটুখানি। এই দেখো আমার মেয়েকে সুন্দর পুতুলের মতো সাজিয়ে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, তারপর পড়তে বসিয়েছি, খাওয়া দাওয়া করিয়ে। সন্ধ্যেবেলা আমরা টিফিন করেছি মুড়ি, ছোলা সেদ্ধ এবং তারপর ওই ঝুরি ঝুরি ভাজা দিয়ে আলুর চপ দিয়ে মেখে খেয়েছিলাম। ঠিক আছে, আমার তো খাওয়া বারণ, তা মেয়েই খেয়েছে, আমি শুকনো ছোলা ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি। ঠিক আছে, আমি হালকা ফুলকা খাচ্ছি, তিন চার মাস এরকমই খেতে হবে, তাও মাঝে মাঝে ইচ্ছে করে সামলাতে পারি না, খেয়ে নিই, কী করবো বলো। যাই হোক, তো আমরা এখন খাওয়া দাওয়া করে শোবো। তোমরা আশা করি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বে। আবার কালকে আবার তোমার সঙ্গে নতুন একটা ভিডিওতে দেখা হবে। তো গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, শুভরাত্রি, সুইট ড্রিম, টাটা।